ময়না কলেজে পিঠে পুলি উৎসব দু হাজার ছাব্বিশ। ময়না কলেজে পিঠে পুলি উৎসব অনুষ্ঠিত হল। ময়না ব্লকের একমাত্র জেনারেল ডিগ্রি কলেজ হল ময়না কলেজ। পঞ্চাশ বছর অতিক্রান্ত ময়নার গর্ব এই কলেজ থেকে বহু ছাত্র স্ব স্ব ক্ষেত্রে আজ প্রতিষ্ঠিত। ময়না তথা পূর্ব মেদিনীপুর জেলার সংস্কৃতির ধারক বাহক ময়না কলেজ। প্রাচীন বাংলার গয়নাবড়ি থেকে শুরু করে বিভিন্ন ঐতিহ্যগুলো আজও ময়না কলেজ স্মরণ করিয়ে দেয়। আজ ময়না কলেজে বেলা এগারোটায় পিঠে পুলি উৎসবের শুভ সূচনা হয়। স্টলগুলিতে বিভিন্ন রকমের পিঠের সম্ভার দেখে খাওয়ার জন্য উৎসাহী হয়ে ওঠে সকলে। কলেজের অনুষ্ঠান হলেও সমাজের বিভিন্ন স্তরের মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান ক্যাম্পাসে উৎসব মুখর চেহারার সৃষ্টি করে। অংশগ্রহণকারী প্রতিযোগীদের দলগুলিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারে পুরস্কৃত করা হয়। এছাড়াও অংশগ্রহণকারী প্রত্যেকটি দলকে সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন ময়না ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক জগন্নাথ বিশ্বাস, গভর্নিং বডির সরকার মনোনীত সদস্য শেখ হাফিজ আলী, ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সাত্তাকুর রহমান, ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পন্ডা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
স্টলের নাম স্টলের নাম
বিদ্যা বিন্দ্রা।
আচ্ছা, তো আজকে ময়না কলেজে যে পার্টিসিপেট করছো পিঠে পুলি উৎসবে কেমন লাগছে?
ভালোই লেগেছে।
কত রকমের পিঠে?
পাঁচ রকমের।
পাঁচ ছ রকমের পিঠে। এই মুহূর্তে কি বিক্রি সব হচ্ছে?
হ্যাঁ স্যার।
বিক্রি
হ্যাঁ স্যার।
কি কি পিঠে বানিয়ে এনেছে?
এই নলেন গুড়ের পুলি, আরসি আরসি পিঠে, তারপরে গুড় পিঠে, গুড়ের গুড় পিঠে আর চিতই পিঠে আর ওই ছানার পিঠে।
কেমন লাগছে?
ভালোই লাগছে। প্রথমবার কলেজে এই অনুষ্ঠান দেখে আমার খুব ভালোই লাগছে।
তোমার নাম?
অমৃতি দাস।
কলেজের স্টুডেন্ট?
হ্যাঁ, ফার্স্ট সেমিস্টারের।
হরমনপ্রীত কৌর।
তো আজকে যে ময়না কলেজে পিঠে পুলি উৎসবে অংশগ্রহণ করে কেমন লাগছে?
আমার খুব আনন্দ লাগছে, মানে এখানে সব স্যার ম্যাডাম আমরা অংশগ্রহণ করতে পেরেছি, আমরা যে প্রদর্শনী দিতে পেরেছি, এটা আমার আনন্দ লাগছে।
কত রকমের পিঠে বানিয়ে এনেছে?
সাত রকমের।
সাত রকমের। কি কি জানো?
হ্যাঁ, যেমন আলুর বুলবুলি, তালের বুলবুলি, মালপোয়া, চিতই পিঠে, সুজি দুধ পুলি, পুলি পিঠে।
তো এই মুহূর্তে যে স্টল সাজিয়ে এনেছো, যারা জাজমেন্টরা করছে, জাজমেন্টরা টেস্ট করেছে এবং কার কেমন লাগছে বলছে, এবং বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি সবই হয়ে যাচ্ছে, আগে থেকে সবাই অ্যাডভান্স দিয়ে চলে যাচ্ছে।
দেখেই অ্যাডভান্স দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, মানে টেস্ট করেছে, টেস্ট করে অ্যাডভান্স দিয়ে চলে যাচ্ছে।
সব সব স্টল পুরো খালি এই
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে খালি। আমার নাম সোমাশ্রী দাস।
মিহির সেন।
তো এই যে কলেজে পিঠে পুলি উৎসবে অংশগ্রহণ করেছো, কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
কত রকমের পিঠে এনেছো?
আট রকম মুগ পুলি, পাটিসাপটা, সরু চাউলি,
ধন্যবাদ আমাদের মানব বিডিও স্যারকে।
তালের বড়া আর রাঙা আলুর মুগ পুলি,
এখন আমাদের যে শেষ স্টল, পনেরো নম্বর স্টল, এই স্টলে রয়েছে আমাদের বিচারক মন্ডলীরা।
সুজির ভাপা পিঠে।
পরবর্তীকালে কি আবার অংশগ্রহণ করবে এই যে পিঠে পুলি উৎসব যদি হয়?
হ্যাঁ,
সব বিক্রি কেমন হচ্ছে?
ভালো।
আজকে কেমন লাগছে যে পিঠে পুলি উৎসব ময়না কলেজ করেছে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব ভালো লেগেছে আমার। এ বিভিন্ন রকমের আইটেম করে এনেছি, চিতই পিঠে, চুষি পিঠে, আর গুড় পিঠে, পোড়া পিঠে, আর পায়েস করে এনেছি।
আছেন আমাদের সামান্য বিডিও স্যার রয়েছেন অভিনব মিত্রা স্টলে, চোদ্দ নম্বর স্টল উনি পরিদর্শন করছেন।
ভালো লেগেছে কলেজে পার্টিসিপেট করে। নাম শ্রাবণী অধিকারী।
নিমাইবাবু।
আজকে ময়না কলেজে পিঠে পুলি উৎসব ছিল, তাতে আপনি অংশগ্রহণ বলতে বিচারক হিসেবে ছিলেন এবং অনেক পিঠে খেয়ে টেস্ট করেছেন, কেমন লাগছে এই উৎসব?
আহ, এটা ময়না তথা সারা আহ, পূর্ব মেদিনীপুরে আমি এখনো পর্যন্ত দেখিনি এরকম পিঠেপুলি উৎসব, যা ময়না কলেজকে আমরা পার্শ্ববর্তী স্কুলের আমি প্রধান শিক্ষক হিসাবে ময়না কলেজকে আমি অভিনন্দন জানাবো এবং এই ধরনের আহ, নতুন বিশ- ব্যবস্থাপনার জন্য আহ, বেশ আরও অন্যান্য যারা পিঠেপুলি বানায় সেখান থেকে অনুপ্রাণিত হবে। এবং খুব দারুণ অনেকগুলো স্টল, প্রায় বারোটা স্টল ছিল এখানে, এবং এত নতুন নতুন ধরনের মানে ব্যবস্থাপনা যে যে পিঠেপুলি দেখতে পেলাম, যেটা আমরা কখনো সাধারণত দেখ- সচরাচর দেখতে পাই না, এবং আহ, স্বাদও আহ, ব্যবস্থাপনা বা সা- সাজানো দারুণ হয়েছে, খুবই সুন্দর। এবং আগামী দিনে এই ময়না কলেজের কাছে এই ধরনের ব্যবস্থাপনা আ- আশা আশা করব এবং আগামী দিনে এই ময়না মানুষজন এখান থেকে আরো বেশি আহ, পিঠেপুলি নতুন পদ্ধতি, নতুন ধরনের বিষয় থেকে শিখতে পারবে, সেটা আশা রাখছি।
পিঠেপুলি উৎসব তো আমরা দেখছিলাম অনেক পার্টিসিপেন্টরা এসেছে এবং অনেক রকমের ভ্যারাইটি ভাবে পিঠে বানিয়ে এনেছে, কেমন লাগছে? আপনি তো স্টলগুলো ঘুরে ঘুরে দেখলেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে ভালো লাগবে বলেই আমরা করেছিলাম। গত বছর এটার সূচনা আমরা করেছি, খুব অল্প দু একদিনের ডিসিশনে আমরা করেছিলাম। তো এবছর আমরা একটু দিন সাতেকের আগেই সিদ্ধান্ত নিয়েছি যে করার, তবুও আমাদের আশানুরূপ স্টল আমরা পাইনি, কারণ আমরা ময়না টোটাল ময়না ব্লকের সমস্ত পার্টিসিপেন্টদের চেয়েছিলাম, হয়তো সেভাবে প্রচার করতে পারিনি বা তাদের কাছে আমরা পৌঁছতে পারিনি। তো যাই হোক, যে কজন এসেছেন, আমাদের বারোটা স্টল এসেছে, সে বারোটা স্টলের আমরা নিয়ম করেছিলাম যে মিনিমাম পাঁচ রকমের পিঠে আনতে হবে এবং সেটা কম করে দশটা করে। কিন্তু পাঁচের জায়গায় এত ভ্যারিয়েশন পিঠেগুলো আছে, দশটা বারোটা এক একটা স্টলে ভ্যারিয়েশন দেখে সত্যি আমরা মুগ্ধ। আমাদের স্বয়ং বিডিও সাহেব এসেছিলেন, আমার পাশে দাঁড়িয়েছে আবার গভর্নিং বডির মেম্বার, গভর্নমেন্ট নমিনি, সবাই আমরা মুগ্ধ যে পিঠের এত ভ্যারিয়েশন হয়, এটা সত্যিই আমাদেরকে অভিভূত করেছে। আমরা আগামী বছর তো বটেই, আমরা এবছরও আরেকটা, এক্ষুনি আমি আলোচনা করছিলাম যে এই বছর আরেকটা ফুড ফেস্টিভ্যাল করা যায় কিনা। আমরা চেষ্টা করছি যদি ফুড ফেস্টিভ্যাল একটা করা যায়, সেটা কিন্তু মন্দ হয় না। তবে সবগুলোই কলেজের পরিস্থিতি এবং পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, পরীক্ষা আছে, সেগুলোর ব্যাপার। আমরা আশাবাদী যে এই পিঠেপুলি উৎসব ভবিষ্যতে কিন্তু একটা বড় আকার ধারণ করবে।
তো এখানে কি শুধু কলেজের স্টুডেন্টরা না বাইরে?
না, এখানে আমরা টোটাল ময়না ব্লকের সমস্ত পার্টিসিপেন্টদের আমরা আহ্বান জানিয়েছিলাম। আমরা আমরা কেবলের মাধ্যমে অ্যাডভার্টাইজ দিয়েছিলাম, ফেসবুকে অ্যাডভার্টাইজ দিয়েছিলাম, কিন্তু বাইরের দু এক দুটো স্টল মাত্র এসছে, বাকি সবাই কলেজের স্টুডেন্টরাই, বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আছে। এক একটা ডিপার্টমেন্ট ভিত্তিক এনএসএস একটা করেছে, বোটানি একটা করেছে, বাংলা একটা করেছে, এইভাবে বিভিন্ন ডিপার্টমেন্ট ভিত্তিক স্টল আছে কিছু কিছু। এবার ইন্ডিভিজুয়াল স্টলও কিছু আছে, এককভাবে দু একজন মিলে করেছে, তারাও সেরকম স্টল আছে। তো যাই হোক, পরের বছর ডিপার্টমেন্টও যেমন করবে, সব ডিপার্টমেন্ট থেকে, কারণ আঠারোখানা ডিপার্টমেন্ট থেকে যদি স্টল হয় আঠারোটা স্টল হবে এখানে, সুতরাং সেটাও আমরা চেষ্টা করব। আর এটাকে আরও যাতে ভালো করা যায় সেই
আমরা ঘুরে দেখলাম প্রত্যেকটা স্টল এই মুহূর্তে মানে বিচারকরা যাওয়ার পরেই বা তার আগে আগে ভাগে বুক হয়ে যাচ্ছে, যে খালি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
বাড়ি নিয়ে যাওয়ার জন্য বা খাওয়ার জন্য।
ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এই গত বছরের এটা অভিজ্ঞতা আমাদের। গত বছর পিঠা আমরা চেয়েও বাড়ির জন্য যাই হোক পিঠা চেয়েও আমরা পরে পিঠা পাইনি। আমি নিজেই খুব সামান্য পিঠা পেয়েছিলাম মানে কেনার জন্য। এখানে তো বিনা পয়সায় হয় না, আমরা কেনার একটা নির্দিষ্ট দাম করেছি যাতে যারা তৈরি করেছেন তাদেরও যাতে ক্ষতি না হয় সেই ব্যাপারে আমরা নজর দিয়ে এটা করেছি। কিন্তু সেইটা গত বছর যেহেতু পাইনি সেই জন্য এবছর আগে ভাগে সবাই বুকিং বুক করে নিয়েছে যাতে পায়। তো যাই হোক, স্টল কম হওয়ার জন্য এবং ভ্যারিয়েশন কম হওয়ার জন্যই হয়তো এটা সবাই পাচ্ছি না। আমরা চেষ্টা করব আমরা এইটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে, অবশ্যই।
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight nine six seven two seven four three eight four এই নাম্বার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।